সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা রাজশাহী বোর্ড সাধারণ গণিত 2023 সালের যে জ্যামিতির সম্পাদ্য অংশটি রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে 4 নং প্রশ্ন। ত্রিভুজের ভূমি বি 4 সেন্টিমিটার, ভূমি সংলগ্ন কোণ অ্যাঙ্গেল এক্স ইকুয়াল টু 60, অপর দুই বাহু সমষ্টি এ ইকুয়াল টু 7 সেন্টিমিটার। ক রম্বসের এক বাহু বি অর্থাৎ 4 সেন্টিমিটার এবং একটি কোণ 60 ডিগ্রি হলে রম্বসটি আঁকো। অঙ্কনের বিবরণ প্রয়োজন নেই, কারণ নাম্বার হচ্ছে 2, শুধু চিত্র এঁকে দিতে হবে। 4 নাম্বারের ক, প্রথমে আমরা এটা বি এর সমান করে 4 সেন্টিমিটার অংশটি কেটে নেব এখান থেকে, মানে 4 সেন্টিমিটার একটি বাহু আঁকি, এটা হচ্ছে বি 4 সেন্টিমিটার, আর একটা কোণ আঁকতে হবে 60 ডিগ্রি। এটা আমরা পেন্সিল কম্পাস ব্যবহার করে সহজে আঁকতে পারি। এখন যে কোনো ব্যাসার্ধের একটি বৃত্তচাপ নিব প্রথমে, এবং সেখান থেকে একই মাপ নিয়ে আরেকটি বৃত্তচাপ দিব। এই দুইটি বৃত্তচাপ দ্বারা যে কোণ তৈরি হবে সেটাই হচ্ছে 60 ডিগ্রি কোণ। এটা হচ্ছে অ্যাঙ্গেল এক্স 60 ডিগ্রি। এখন আমাদের আঁকতে বলছে হচ্ছে রম্বস। তো রম্বসের প্রতিটি বাহু সমান থাকে। তো প্রথমে আমরা যে কোনো একটি রশ্মি বিই নেই, এখান থেকে আমরা বি এর সমান করে বিসি অংশ কেটে নেই। এখন আমরা বি বিন্দুতে যে এক্স কোণ রয়েছে 60 ডিগ্রি, সেই 60 ডিগ্রি সমান করে এখানে একটি কোণ আঁকবো। আর যেহেতু দুইটা একই মাপ, সেক্ষেত্রে এখানে মাপ না দিয়ে এখানে নিলেও হয়। তাহলে এটার নাম দিলাম হচ্ছে এফ, অর্থাৎ সিবিএফ আঁকলাম, এটা হচ্ছে 60 ডিগ্রি। এখন বিএফ হতে যে বি বাহুটি রয়েছে বা বিসি বাহুটি রয়েছে তার সমান করে বিএ অংশ কেটে নেই। এখন এ এবং সি বিন্দুকে কেন্দ্র করে যে বি বাহুর সমান ব্যাসার্ধ নিয়ে অ্যাঙ্গেল এ বি সি এর অভ্যন্তরে দুইটি বৃত্তচাপ আঁকি এবং এই বৃত্তচাপ দ্বয় পরস্পর ডি বিন্দুতে ছেদ করে। এখন আমরা এ বিন্দু, ডি বিন্দু এবং সি বিন্দু আর ডি বিন্দু যোগ করব।
তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট রম্বস, যার প্রতিটি বাহু হচ্ছে সমান। খ নাম্বারে বলছে যে ত্রিভুজটি আঁকো। ত্রিভুজের জন্য আছে ভূমি, ভূমি সংলগ্ন কোণ, অপর দুই বাহুর সমষ্টি। এটি হচ্ছে সম্পাদ্য 1। এই সমষ্টি এর মান দেওয়া আছে 7 সেন্টিমিটার, তো 7 সেন্টিমিটারের সমান করে এখান থেকে 0 পর্যন্ত 7 সেন্টিমিটার। তারপরে হচ্ছে একটি বাহু বা ভূমি, এটা হচ্ছে বি 5 সেন্টিমিটার, এই পর্যন্ত 5। আর এই কোণের মান দেওয়া আছে 60 ডিগ্রি। এটা আমরা যে কোনো বৃত্তচাপ দিয়ে দুইবার বৃত্তচাপ আঁকলে 60 ডিগ্রি হবে। এটা হচ্ছে অ্যাঙ্গেল এক্স 60 ডিগ্রি। তো আমরা এখানে একটা ত্রিভুজ অঙ্কন করব। সম্পাদ্য 1, সম্পাদ্য একে বলছে যে প্রথমে আমরা যে কোনো একটা রশ্মি নেই, নাম দিলাম হচ্ছে বিই। তো এখান থেকে ভূমি বি, বি এর সমান করে বিসি অংশ কেটে নেই। এখন বি বিন্দুতে এক্স কোণের সমান করে, এক্স কোণের সমান করে এখানে একটি কোণ আঁকি। যেহেতু 60 ডিগ্রি সেহেতু দ্বিতীয়টির মাপ নেওয়ার প্রয়োজন পড়ে না, একই মাপে দুইটা বৃত্তচাপ দিলেই 60 ডিগ্রি হবে। তাহলে উপরের অংশের নাম দিলাম হচ্ছে বিএফ। এখন বিএফ হতে যে দুই বাহুর সমষ্টি এ, এটা সমান করে আমরা বি ডি অংশ কেটে নেই। এটা হচ্ছে ডি, অর্থাৎ এটা হচ্ছে এ, বিডি হচ্ছে এ এর সমান। তারপরে সি এবং ডি এ দুটো বিন্দু যোগ করি। এখন আমরা সি বিন্দুতে ডি এর সমান করে, ডি এর সমান করে একটা কোণ আঁকি। তারপরে এটার মাপ নিয়ে আমরা এখানে আঁকবো।
তাহলে ডি এ সমান করে সি বিন্দুতে আমরা ডি সি এইচ আঁকি, সি এইচ রেখা বিডিকে এ বিন্দুতে ছেদ করে, অর্থাৎ এটা হলো এ বিন্দু। তাহলে এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ।
কাগজের ই দ্বারা লাগাইছে, টেপ দ্বারা। শর্ট সার্কিট হয়ে গেছে গা। জোড়া তালি, জোড়া তালি দিয়া দিয়া দিয়া।
গ নং প্রশ্ন এখানে বলছে যে এ এবং বি প্লাস ওয়ান সামান্তরিকের দুইটি কর্ণ, অর্থাৎ একটা কর্ণ হচ্ছে 7 সেন্টিমিটার, আরেকটি কর্ণ হচ্ছে বি মানে 4, তার সাথে এক বেশি মানে 5 সেন্টিমিটার। তাহলে একটা 7, একটা হলো 5 সেন্টিমিটার। সামান্তরিকের দুইটি কর্ণ এবং কর্ণদ্বয়ের অন্তর্ভুক্ত কোণ এক্স 60 ডিগ্রি, সামান্তরিকটি আঁকো। এটা হচ্ছে সম্পাদ্য 4। তাহলে কর্ণ এর মান হচ্ছে 7, তো আমরা এখানে 7 সেন্টিমিটার এঁকে নিব। এটা হলো 7 এ 7 সেমি, আর এটা হচ্ছে বি প্লাস ওয়ান, এ বি প্লাস ওয়ানটাকে আমরা সি ধরে নেই। তাহলে বি হচ্ছে 5 আর 1 যোগ করলে হচ্ছে 6, তাহলে আর একটা হচ্ছে 6 সেন্টিমিটার, তাহলে এই হলো 6। আর এটার অর্ধেক আমাদের আগে নির্ণয় করে রাখা ভালো। তাহলে বি, এটা হলো বি প্লাস ওয়ান মানে হচ্ছে এটা সি, অর্থাৎ 6 সেন্টিমিটার। আর একটা কোণ দেওয়া আছে 60 ডিগ্রি। তাহলে একই মাপে দুইটা বৃত্তচাপ দ্বারা আমাদের এখানে 60 ডিগ্রি কমপ্লিট হয়। তাহলে এটা হলো 60 অ্যাঙ্গেল এক্স। এখন আমরা যে কোনো একটা রশ্মি বিই থেকে, তাহলে আমরা প্রথমে যে বিই থেকে এ এর সমান করে বিডি অংশ কেটে নেই, তারপরে বিডি এর মধ্যবিন্দু নির্ণয় করি। তাহলে সেক্ষেত্রে বিডি এর অর্ধেকের বেশি নিয়ে আমরা দুই পাশে দুইটি বৃত্তচাপ আঁকবো।
এটা হচ্ছে মধ্যবিন্দু ও। এখন আমরা বি ও এর ও বিন্দুতে এক্স এর সমান করে একটা কোণ আঁকি। এটার মাপ নিয়ে আমরা এখানে একটা কোণ আঁকবো, নাম হচ্ছে বি ও জি। আবার জি ও এটাকে আমরা পেছন দিকে বর্ধিত করব, অর্থাৎ পেছন দিকে হচ্ছে এইচ। এখন ও জি হতে আমরা যে কর্ণ বাকিটি রয়েছে তার অর্ধেক, অর্থাৎ 6 সেন্টিমিটারের অর্ধেক 3 সেন্টিমিটার, 3 সেন্টিমিটারের এই পাশে এবং এই পাশে এটার সমান করে আমরা ওজি থেকে ও এ আর ও এইচ থেকে ও সি অংশ কেটে নেই। তাহলে হচ্ছে এ, এটা হচ্ছে সি, তারপরে এ বি, তারপরে হলো বিসি, তারপরে হলো সিডি, তারপরে হলো এডি। যোগ করি, তাহলে এ বি সি ডি উদ্দিষ্ট সামান্তরিক।
খাওয়া করে দিলে।